হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো সবজি খিচুড়ি। তো সবজি খিচুড়ি রান্না করতে যা যা লাগবে এখানে সব নেওয়া আছে। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, বটবটি, গাজর সব কিছু একসাথে কেটে রেখেছি। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি আগে থেকে তেল দিয়ে। এখন তেলের ভিতরে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব। এই তো আদা বাটা দিয়ে দিলাম এক চামচের, বড় চামচের এক চামচ। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণের লবণ সব কিছু একত্রে রেখেছিলাম, এগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন। অনেক দিন ধরে ভাবছি যে একটু খিচুড়ি খাওয়া যায়, তো অনেক রকমের খিচুড়ি তো খেলাম, তো সবজি খিচুড়িটা খাওয়া হয়নি। শীতের দিনের আইটেম দিয়ে সবজি খিচুড়িটা রান্না করে বেশ মজা লাগে, তাই শীতের সবজিটা দিয়ে এই খিচুড়িটা রান্না করলাম। আমার বাসায় বেশি কিছু ছিল না, শুধু শুধু গাজর, বটবটি আর আলু তো থাকেই সবার বাসায়। এটা দিয়েই আমি সবজি খিচুড়িটা রান্না করে ফেলেছি। এখানে মুগ ডাল আর মুসুরি ডালও অ্যাড করে নিয়েছি। এই সবজি খিচুড়িটা পোলার চাউল দিয়ে রান্না করব। চাউলটা দেখানো হয়নি, তখন ধোয়া ছিল না এই জন্য। এই তো আমি সব কিছু মশলা এক এক করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু সয়া সস দিয়ে দিলাম। এখন টমেটো সস দিয়ে দিলাম। এই তো আমি এক কেজি পোলার চাল আগে থেকেই ধুয়ে রেখেছিলাম ঝরিয়ে। এখন পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিব। পাশেই পাশের চুলায় আবার মুরগির মাংসটা রান্না করে রেখেছি।
এই তো এখন সবজিগুলো আগে থেকেই হাফ সিদ্ধ করে ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, এখন সেই সবজিগুলোটাও চালের ভিতরে একসাথ করে দিয়ে দিলাম। এখন উপর থেকে নিচে, নিচে থেকে উপর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন এটা খেতে বেশ মজা হয়, অসম্ভব একটা খিচুড়ি, সবজি খিচুড়ি। আপনারা বাসায় ট্রাই করে একবার দেখতে পারেন। আর গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা এখন অ্যাড করে দিচ্ছি। এটার ভিতরে ঠান্ডা পানিও দিতে পারেন, অবশ্য গরম পানিটা দিলে একটু ভালো হয়, তাই একটু গরম পানিটা করে রেখেছিলাম, তাই গরম পানিটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। শুক্রবার আসলেই আমার ছেলেমেয়েরা বলে ভালো কিছু রান্না করো, হয় বিরিয়ানি, না হলে খিচুড়ি, না হলে তেহারি, না হলে পোলাও। তা আজকে আমি সবজি খিচুড়িটাই রান্না করলাম। এই তো দু চামচ দুধ পানি দিয়ে গুলে দিয়ে দিলাম। আর এখন আলু বখারাও দিয়ে দিয়েছি। এখন একটু হালকা কেওড়া জল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আপনারা হয়তো গ্রান পাচ্ছেন না, এটা অসম্ভব একটা গ্রান চলে আসছে। এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। দর্শক, আমার এই সবজি খিচুড়ি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন সবজি খিচুড়িটা কেমন হয়েছে, এবং একটা শেয়ার করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কমেন্টস, সাবস্ক্রাইব, শেয়ার আমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। এই তো আমার সবজি খিচুড়িটা হয়ে হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এটা আপনারা রান্না করে ডিম ভাজি দিয়ে, ভর্তা দিয়েও খেতে পারেন, মাংস দিয়েও খেতে পারেন। এখানে মুরগির মাংস আছে, এখানে শসা, এখানে লেবু কেটে রেখেছি। আল্লাহ হাফেজ।